লাঠি খেলাটা মূলত প্রবক্তাই আমাদের পরিবার, এবং আমাদের পরিবার পুকুরিয়া থেকে এই খেলাটা প্রবক্তা করে এই পর্যন্ত ধারাবাহিকভাবে চলে আসছে এবং তারই অংশবিশেষ আজকের এটা। আমাদের লাঠি খেলাটা প্রায় বিলুপ্তর পথে, কেননা যে লাঠি খেলাটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময় থেকেই এই লাঠি খেলাটা প্রচলন হয়ে আসছে। ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে আমাদের বংশের লোকজন আলুকদিয়ার পীর সাহেবের বাড়ি থেকে তা ব্রিটিশদের বিতাড়িত করার যে নীল নকশা করেছিল বা তাদেরকে বিতাড়িত করেছিল এই লাঠির মাধ্যমে, সেখান থেকেই মূলত এই লাঠি খেলাটা দীর্ঘদিন ধরে পর্যায়ক্রমে চলে আসছে। তার ধারাবাহিকতায় গ্রাম বাংলার ঐতিহ্য হিসাবে এই লাঠি খেলাটা এবছরও আমাদের এই ঘোড়ানাছ সর্দার জাহিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়।
Magura news T V, Magura news T V, Magura news T V.
ঘোড়ানাছ গোবিন্দপুর দশ এবং সর্দার জাহিদ একশো নং সর্দার।
আলোকদিয়া পুকুরিয়া গ্রামে যে লাঠি খেলাটির উৎপত্তি হয়েছিল, আজ থেকে কত প্রজন্ম আগে হবে এটা?
এটাকে আমি আজকে পঞ্চম প্রজন্ম।
আপনি আপনি পঞ্চম প্রজন্ম, তার মানে পঞ্চম প্রজন্ম হিসেব করলে কত বছর ধরে মাগুরায় লাঠি খেলা অনুষ্ঠিত হচ্ছে?
লিখে দেবো না ঘোড়া মাছ বলে দাও, বলে দাও, বলে দাও।
আমার দাদার বাবা আব্দুল সর্দার
দর্শক, আপনাদেরকে জানাই, আসলে
তার মানে দুইশো বছরেরও বেশি হবে।
দুইশো বছরের বেশি, কারণ ব্রিটিশ খেদাও আন্দোলনে আমরা এই লাঠির মাধ্যমে আমার পূর্বপুরুষ মাগুরায় এটাকে আন্দোলনে সম্পৃক্ত হয় এবং আন্দোলন বেগবান করে এবং এক পর্যায়ে ব্রিটিশরা তাদের কাছে ত্রস্ত হয়।
লেখা হয় নাই। ঘোড়ানাছ গোবিন্দপুর যে জাহিদ সরকারি সর্দার জাহিদ সরকারি প্রাথমিক বিদ্যালয় উত্তরপাড়া মাঠ প্রাঙ্গণে খেলাটি অনুষ্ঠিত।
আর তাছাড়া দর্শক হিসাবে জগদাল, চাউলিয়া, শত্রুজিৎপুর বিভিন্ন ইউনিয়নের লোকজন বা জেলার লোকজন এখানে আজ বিরতি ছিল।
এই যে এই যে দশটি কত বছর বিরতি ছিল?
আমরা আমরা সর্বশেষ আমরা প্রায় ষোলো সতেরো বছর আঠারো বছর মতো পরে
আঠারো বছর আপনারা এই লাঠি খেলাটি আয়োজন করতে পারেননি। আয়োজনে আপনারা কারা কারা এই আয়োজকদের ভিতরে মানে উল্লেখযোগ্য নামগুলো যদি একটু বলতেন।
আমরা এই আয়োজনটা মূলত করছি সর্দার ফাউন্ডেশন, আমাদের একটা পারিবারিক ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশনের সৌজন্যে আমরা এই খেলাটার আয়োজন করেছি এবং আমাদের পরিবার তথা আমাদের এলাকাবাসী সবাই সার্বিক সহযোগিতা করেছে, সেটা দিয়েই আমরা এই খেলা আজকে উপভোগ করেছি।
এই খেলায় কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছে?
আজকের এই খেলায় মোট দশটার অধিক দল অংশগ্রহণ করে।
দশটার অধিক, মানে এই দশটার অধিক যে দল,
এটা ঢাকা মাগুরা আছে, মাগুরার বাইরেও অন্য ঝিনাইদহ থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে লোক এখানে।
মানে এটা তো আজকে, আবার শুনেছি যে গতকালও এই খেলা হয়েছিল,
না, গতকাল হাডুডু খেলা ছিল আমাদের, চার দলের হাডুডু খেলা ছিল।
হাডুডু খেলা। তার মানে আপনারা হাডুডু খেলার আয়োজন করেছেন।
আমরা দিনব্যাপী হ্যাঁ হাডুডু খেলা কথা পনেরো ষোলো পনেরো তারিখ এবং ষোলো তারিখ দুই দিনব্যাপী খেলা অনুষ্ঠিত। সর্দার ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় করছে। এই ফাউন্ডেশনে আমাদের পরিবারের সবাই আছে, আর এর সাথে আমাদের এলাকাবাসী সবাই সহযোগিতা করেছে যে আগামী দিনে এই খেলার মাঝ দিয়ে লাঠি খেলা, হাডুডু খেলা বা অন্যান্য যে সমস্ত গ্রাম বাংলার ঐতিহ্য খেলা আছে, এর মাঝ দিয়ে আমাদের যে যুবক ছেলেরা আছে তারা বিপদগামিতা থেকে রক্ষা পাবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আমার নাম অলিয়ার কবিরাজ।
এটা কতদিন ধরে আপনি এই লাঠি খেলার সাথে যুক্ত আছেন? কতদিন ধরে?
তা বিশ বছর ধরে।
বিশ বছর ধরে। তা এই এই অঞ্চলে বাদে কি বাইরে কোনো এলাকায় গেছেন?
বাইরে অন্য এলাকারও খেলা হয়েছে আপনার, এই এই অন্য অন্য এলাকাও খেলা হয়েছে,
কোথায় গেছেন, কোথায় সেটা একটু আমাদেরকে একটু বলেন তো। মানে সেটা কোন কোন জায়গায় গেছেন?
নড়াইল এলাকাও খেলা হয়েছে।
আপনি খেলতে গেছেন কোথায় কোথায়?
নড়াইল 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 হ্যাঁ, বাগর শহরে আশেপাশে আর অন্য কোথাও যাই নেই, খালি ওইখানেই গেছি।
নড়াইল গেছেন। আর মাগুরা শহরের?
না, ওইটা কোথাও যাই, ওই সাইডে গেছি। আর জিনেতা সাইডে খেলা হয়েছে, জিনেতা সাইডে গেছে।
ঠিক আছে, আচ্ছা।
আপনার দলের নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
দলের নাম কি? কোন দল?
আমার দলের খালেক সর্দারের দল, খালেক সর্দার।
আই সর্দারের দল।
খালেক সব হাজার হাজার লোকের যে একটা সমাগমে যে মেলা, ঐতিহাসিক যে লাঠি খেলার যে মেলাটি প্রায় শেষ প্রান্তে শুরু হয়েছে।
দীর্ঘদিন পরে এই ঘোড়া নাচে আবার লাঠি খেলার যে আয়োজন করেছে, আমরা এখানে এসে দেখতে পেরেছি জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতি এবং সকলে নির্ভয়ে উপভোগ করছে। আমরা আশাবাদী আগামী দিনেও এই উদযাপন কমিটি যারা আছে তারা যেন প্রতিবার এখানে এই লাঠি খেলার আয়োজন করে এবং সাধারণ জনগণ সেখানে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়।
যে আসলে মেলার ভিতরে আমরা চলে আসছি এখন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যে বারো ভাজার যে আইটেমগুলো আপনাকে দেখা, ঠিক আছে। হ্যাঁ।